A round of applause for his teammates, everybody.
স্কোরবোর্ডে ১৯০ রান, ঘরের মাঠ সিলেট, গ্যালারিতে সিলেটের জয়ধ্বনি, সবই ঠিকঠাক ছিল। কিন্তু কেউ কি জানতো শান্ত আর মুশফিক মিলে সিলেটের সেই উৎসবটা লিটারেলি মাটিতে মিশিয়ে দিবেন? ১৯তম ওভারে শান্তর সেই পাগলাটে সেঞ্চুরি আর মুশফিকের উইনিং ফোর। বিপিএল এর প্রথম ম্যাচেই চরম ড্রামা, মাথা নষ্ট পারফরমেন্সের পুরো ইনসাইড স্টোরি জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ ম্যাচটা যতটা স্কোরে দেখা যাচ্ছে মাঠের উত্তেজনা ছিল তার ১০ গুণ বেশি। ২০২৬ বিপিএল এর শুরুটা এমন হবে কেউ কি ভেবেছিলেন? সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে গ্যালারি ভর্তি মানুষ। টস জিতে রাজশাহী ওয়ারিয়র্স বোলিং নিল ঠিকই, কিন্তু পারভেজ হোসেন ইমনের ব্যাটিং দেখে মনে হচ্ছিল সিলেটের মাঠ আজ সিলেট স্ট্রাইকারেরই থাকবে। ইমনের ৬৫ আর আফিফের ৩৩, বোর্ডে টোটাল ১৯০। টি-20তে এই রান তাড়া করা মানে পাহাড় সমান প্রেশার। শুরুতেই দুই উইকেট হারিয়ে রাজশাহী যখন ধুঁকছে, তখন ক্রিজে আসলেন দুই অভিজ্ঞ টাইগার শান্ত আর মুশফিক। ১০ ওভার শেষে রাজশাহীর রান ছিল ৭৯, হাতে আছে ৬০ বল, আর জয়ের জন্য লাগবে ১১২ রান। ক্যালকুলেশনটা কি অসম্ভব মনে হচ্ছে? শান্তর কাছে মোটেও না। আমিরের বলে কভার ড্রাইভ আর রুয়েল মিয়ার বলে একের পর এক বাউন্ডারি। শান্ত যেন আজ ঠিক করে এসেছেন, তিনি একাই সব সামলাবেন। ওদিকে মুশফিক সাইলেন্ট কিলার হয়ে স্ট্রাইক রোটেট করছিলেন। ১৮তম ওভারে যখন ১২ রান দরকার, শান্তর সেঞ্চুরি তখন দোরগোড়ায়। ১৯.১ ওভারে রুয়েল মিয়াকে লং অফে ঠেলে দিয়ে শান্ত যখন শতক পূরণ করলেন, সিলেটের গ্যালারি তখন স্তব্ধ, কিন্তু প্রশংসায় পঞ্চমুখ। অবিশ্বাস্য এক ইনিংস খেলে সেঞ্চুরি করে চিরচেনা স্টাইলে সেলিব্রেশনটা করে নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, আর ফিনিশিং টাচটা দিয়ে গিয়েছিলেন মুশফিকুর রহিম। ১৯.৪ ওভারে মুশফিক ৪ মেরে নিজের ৫০ আর দলের জয় নিশ্চিত করলেন একসাথেই। দুই বল বাকি থাকতে ৮ উইকেটের এক ম্যাজিক্যাল জয়। ম্যাচ শেষে সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ স্বীকার করলেন, শিশিরের কারণে বলে গ্রিপ করানো কঠিন ছিল, কিন্তু ক্রেডিট দিতেই হবে শান্ত আর মুশফিকের ১৩০ রানের সেই অবিস্মরণীয় পার্টনারশিপকে। যখন টিম বিপদে ছিল তখন প্যানিক না করে শান্ত যেভাবে লিড ফ্রম the front দেখালেন তা লিটারালি মাস্টার ক্লাস। বিপিএল এর প্রথম ম্যাচে ১৯০ রানে তাড়া করে জয়। এই হাইপটা যদি সিজন জুড়ে থাকে তবে ক্রিকেট ফ্যানদের জন্য এবারের টুর্নামেন্ট হবে দুর্দান্ত একটি টুর্নামেন্ট। শান্ত আর মুশফিকের এই জম্পের শুরুটা কি শেষ পর্যন্ত রাজকীয় থাকবে, সেটাই এখন দেখার বিষয়।